আলহামদুলিল্লাহ, আমাদের জাপানের ডিপেন্ডেন্ট ভিসার দুইটা সিওই বা প্রি ভিসা ইস্যু হয়েছে। আমাদের খুব পরিচিত বড় ভাই যিনি জাপানে থাকেন। আমি ভিডিওটা করার এটাই উদ্দেশ্য, অনেকেই হচ্ছে ডিপেন্ডেন্ট ভিসা আবেদন করেন, সিইউ উত্তোলন করেন, করার পরে অনেকে ডকুমেন্টেশন গোছাতে পারেন না। তো আমি এতটুকু বলি, যেহেতু আমি এই বিষয়গুলো নিয়ে ভালো পরামর্শ দিয়ে থাকি। অনেক সময় এম্বাসিতে অনেক রিকোয়ারমেন্ট থাকে, সেই রিকোয়ারমেন্টগুলো অনেকে বুঝতে পারেন না, ডকুমেন্টেশনের কী ল্যাকিংস বা ভুল ভ্রান্তি, হ্যাঁ, বা কারেকশন আছে কি না। হ্যাঁ, যদি একটু আমার চোখ দিয়ে আপনারা একটু দেখায় নিতেন বা ডকুমেন্টেশনটা আমার মাধ্যমে যদি প্রসেস করে নিতে পারতেন, আমি সঠিক পরামর্শ এবং আপনাদেরকে সঠিক একটা তথ্য দিতে সহযোগিতা করতাম। ঠিক আছে, আমার বন্ধুবান্ধব যারা জাপানে আছেন বা যারা হচ্ছে ডিপেন্ডেন্ট ভিসা আবেদন করতে চাচ্ছেন বা সিইউ ইস্যু হয়েছে, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আমার শরণাপন্ন হবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ডকুমেন্টেশনের প্রিপারেশন এবং এম্বাসি যে প্রিপারেশন, এম্বাসি কী ধরনের কোশ্চেন করে থাকে বা কোন সঠিক উত্তরটা দিলে আপনাকে ভিসা পাওয়ার পসিবিলিটি হাই হবে, হ্যাঁ, সেই বিষয়গুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো সকলের প্রতি এতটুকু অনুরোধ থাকবে, আমার অফিস মিরপুর এগারোতে, REIWA I T and consultancy. ইনশাল্লাহ ভালো কিছুই হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার এখানে আসলে আমি আমার সমস্ত অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে হেল্প করব। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।